আহমদু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, সুপ্রিয় মুসলমান ভাই বন্ধুগণ, আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। সেটি হচ্ছে এমন কি আলামত আছে যে আলামতের মাধ্যমে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। তো কোরআন এবং হাদিস এগুলো রিসার্চ করলে পাওয়া যায় যে চারটি এমন কারণ আছে হাদিসের আলোকে, যে চারটি কারণ যদি পাওয়া যায় তাহলে বুঝবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসে। তার মধ্যে একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। এই হাদিস একাধিক হাদিসের কিতাবগুলোকে স্থান পেয়েছে, একাধিক হাদিসের কিতাবে স্থান পেয়েছে। হাদিসটা হচ্ছে এরকম, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একটা বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন যে জিবরাইল শোনো, আমি আমার ওই বান্দাকে ভালোবাসি, তার কর্মপরিধি, তার চাল চলন, তার বলন, তার আচার আচরণ সব কিছু মিলিয়ে আমি তাকে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। হাদিসের ভাষ্যটি হচ্ছে এরকম। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসতে থাকেন এবং আসমানবাসীদের কাছে এই বিষয়টা শেয়ার করতে থাকেন, প্রচার করতে থাকেন। জিবরাইল আলাইহিস সালাম যখন আসমানবাসীদের কাছে প্রচার করেন, আসমানবাসীরা আবার দুনিয়াবাসীদের কাছে প্রচার করতে থাকে। এমনকি পৃথিবীর যত বস্তু আছে সব কিছু সে ব্যক্তিকে ভালোবাসতে থাকে। এবং যখন পৃথিবীর সব বস্তু তাকে ভালোবাসতে থাকে, এমত অবস্থায় মানুষও তাকে ভালোবাসতে থাকে। তো প্রকারান্তরে দেখা গেল যে সেই মানুষটাকে আল্লাহ তাআলা তাকে ভালোবাসার কারণে পর্যায়ক্রমে সেই মানুষটাকে দুনিয়ার মানুষও তাকে ভালোবাসে। তো আমরা আল্লাহর এই ভালোবাসা প্রাপ্ত মানুষগুলোকে বুঝতে পারবো যখন দুনিয়ার মানুষ একটা মানুষকে যখন ভালোবাসে, সকলে তার ব্যাপারে সুনাম করে, তার গীবত সমালোচনা করে না, তার দোষ চর্চা করে না, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার তাকে ভালোবাসে, দিল থেকে ভালোবাসে, আসলে মন থেকে ভালোবাসে, তাহলে বোঝা যাবে সেই লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসে। এটা হচ্ছে এক নম্বর প্রকার, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসার এক নম্বর প্রকার। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আল্লাহ তাআলা যে বান্দাকে ভালোবাসেন ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত দেন। বিপদ আপদ বালা মুসিবত এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভালোবাসার বহিঃপ্রকাশ। হাদিসের মধ্যে আছে, একান্ত একাধিক হাদিসের মধ্যে আছে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন বান্দাকে ভালোবাসেন তখন ওই বান্দাকে বিপদ আপদ দান করে। সে বিপদ দিয়ে মুমিনের পরীক্ষা করেন, ধৈর্যের পরীক্ষা করেন। যখন মুমিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই বিপদের উপরেই সন্তুষ্ট থাকে, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে যে বিপদ দিয়েছেন, আপনি আমাকে যে অবস্থায় রেখেছেন, আমি আলহামদুলিল্লাহ তাতেই খুশি। যখন মুমিন এভাবে বলতে থাকে তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার উপরে আরও খুশি হয়ে যায়। আর যে বান্দা আল্লাহর দেয়া সাময়িক এই বিপদের ক্ষেত্রে ভেঙে পড়ে, বিভিন্ন রকমের বাজে মন্তব্য করে, রেজাবিল কাজা ইমানের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই বিষয় নিয়ে যখন বাজে মন্তব্য করে তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার উপরে আরও মুসিবত চাপিয়ে দেন। এজন্য মুসিবত, বিপদ আপদ এটা আল্লাহ তাআলার রোগের কোনো কারণ, রাগের কোনো কারণ নয়, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভালোবাসার বহিঃপ্রকাশ। এই জন্যই তো মুমিনদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিভিন্নভাবে ইমানি পরীক্ষা করে তার ভালোবাসাকে আরও উত্তরোত্তর বৃদ্ধি করেন। যেমন আপনারা জানেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একাধিকবার পরীক্ষায় তিনি নিয়োজিত করেছেন। এরপরে পূর্ববর্তী নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন পরীক্ষায় তিনি নিয়োজিত করেছেন, পরীক্ষায় ফেলেছেন। এ ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন আয়াতে বলেছেন, ওয়াইদি তালা ইব্রাহিম, আমি ইব্রাহিমকে একাধিকবার পরীক্ষা করেছি, তাকে বিভিন্নভাবে পরীক্ষা করেছি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দেয়া এই পরীক্ষায় তিনি বরাবরের মতো শুধু উত্তীর্ণ হয়েছেন, পাশই হয়েছেন। এই জন্য মুমিন ব্যক্তির আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিকে ভালোবাসার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে বিপদ আপদ এবং মুসিবত। যে মুমিনের উপরে যত মুসিবত আসবে, বিপদ আসবে, বোঝা যাবে সেই ব্যক্তিকে, সেই মুমিনকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এটা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভালোবাসার দ্বিতীয় প্রকার। তৃতীয় পদ্ধতি হচ্ছে, এটা খুব সেন্সিটিভ একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুব দুরূহ একটি বিষয়। যেই মুমিনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালোবাসেন সেই মুমিনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন ভোগবিলাসিতা থেকে ফিরিয়ে রাখেন, দুনিয়ার ভোগবিলাসিতা তাকে দান করে না। দেখুন, এই বিষয়টা আমাদের অত্যন্ত প্রণিধানযোগ্য এবং উল্লেখযোগ্য এবং খুব মনোযোগের সাথে শুনতে হবে। দেখুন, অনেক মুমিন আছে যারা দুনিয়াতে তাদের নাম যশ খ্যাতি নাই, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স নাই, বাড়ি গাড়ি নাই। এজন্য অনেক মানুষ এ ব্যাপারে বাজে মন্তব্য, বিরূপ মন্তব্য করে বসে যে এই ব্যক্তি এত নামাজ পড়ে, এত রোজা রাখে, আল্লাহর এত পেয়ার বান্দা, অথচ আল্লাহ তাআলা তাকে দুনিয়া দান করেন নাই। এই ধরনের অনেক অনাকাঙ্ক্ষিত কথা এবং অজ্ঞের মতো এবং মোটা বুদ্ধির কথা অনেকের মুখ থেকে বের হয়, মন্তব্য বের হয়, যেগুলো আদৌ সমীচীন নয়। তো পৃথিবীতে সকলেই চায় যে আমার টাকা হোক, পয়সা হোক, ধন হোক, দৌলত হোক, আমি ক্ষমতায় যাই, আমি পৃথিবীতে একজন নেতৃস্থানীয় ব্যক্তি হই, ইত্যাদি ইত্যাদি, অনেক ক্ষমতাশালী ব্যক্তি হই, সবাই চায়। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে এগুলো দান করেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন এগুলো তাকে কম দিয়ে দুনিয়াতে স্বাভাবিকভাবে রেখে আখিরাতে তার জন্য পর্যাপ্তভাবে রেখে থাকে রেখে থাকে রেখে দিয়েছেন। যাই হোক, মুমিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ভালোবাসার বহিঃপ্রকাশ হলো মুমিন ব্যক্তিকে দুনিয়াতে কম দিবেন। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। আল্লাহ পাক রব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুমিন হচ্ছে, মুমিনের জন্য এই দুনিয়াটা হচ্ছে কারাগার, আর জান্নাতের জন্য এই পৃথিবীটা হচ্ছে আপনার কাফেরদের জন্য হচ্ছে এই পৃথিবীটা হচ্ছে জান্নাত স্বরূপ। অতএব এই ব্যাপারে কোনো রকমের মন খারাপ না করে আল্লাহ তাআলার সন্তুষ্টির উপরে, আল্লাহ তাআলার ইচ্ছার উপরে সন্তুষ্ট হয়ে যান। এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং আল্লাহ তাআলার পেয়ারা বান্দার কাজ। এটা হচ্ছে তৃতীয় নম্বর। দ্বিতীয় চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহ তাআলা যেই বান্দাকে ভালোবাসেন সেই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক কাজ করার সুযোগ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার চতুর্থ নম্বর প্রকার, আল্লাহ তাআলার ভালোবাসার বহিঃপ্রকাশ। যেই বান্দাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালোবাসেন তাকে নেক কাজ করার সুযোগ দেন। স্বাভাবিক, যাকে আল্লাহ ভালোবাসবেন তাকেই তো তার সন্তুষ্টিমূলক কাজ করার সুযোগ দিবেন। অতএব যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সহি মতো পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সত্য কথা বলে, হালাল হারাম বেঁচে চলে ইত্যাদি ইত্যাদি যত নেক আমল আছে এগুলো করার সুযোগ পাচ্ছে এবং করার মতো মানসিকতাও তৈরি হচ্ছে, বোঝা যাবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার ভালোবাসার চতুর্থ প্রকার। এই চারটি প্রকার যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। অতএব আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র হওয়া, আল্লাহ তাআলার ভালোবাসার বান্দা হওয়া, এটা একটা সৌভাগ্য এর আলামত, সৌভাগ্যের আলামত। এই গুণগুলি আমাদের মধ্যে অর্জন করতে হবে। আল্লাহ তাআলা যাতে জিব্রাইলের মাধ্যমে আমার নামটা, আপনার নামটা যাতে সারা পৃথিবীতে ঘোষণা করে দেয়, সেই জন্য চেষ্টা করতে হবে। পাশাপাশি বিপদ আপদ বালা মুসিবত যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে পরীক্ষা করেন, সেক্ষেত্রে ধৈর্যের আপনার পরিচয় দিতে হবে। অটল পাহাড়ের মতো, অবিচল পাহাড়ের মতো সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। এরপরে দুনিয়ার ভোগবিলাসিতা না থাকলেও আল্লাহ তাআলার উপরে কোনো রকমের বাজে মন্তব্য করা যাবে না, আল্লাহ তাআলার উপরে রাগ গোসা করা যাবে না। চতুর্থ নম্বর প্রকার হচ্ছে নেক কাজের সুযোগ খুঁজতে পাওয়া, সুযোগ খোঁজা। যে ব্যক্তি নেক কাজের সুযোগ বেশি বেশি খুঁজবে এবং সুযোগ পাবে, বোঝা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে থাকেন। অতএব আমরা যাতে এই চারটি কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রাপ্ত হই, এজন্য আমরা নিজেরাও দোয়া করব এবং আল্লাহ তাআলার ভালোবাসার বান্দা হওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টায় দুনিয়াতে করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তা তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।